তারা জিগে টিকিট মিকিট লাগে রে,
কাকা, ওই যে এখানে দেখার মতো কি আছে?
দেখার মতো চিড়িয়াখানা আছে, বাঘ ভাল্লুক আছে, পাশে একটা পার্ক আছে, এটা ভিতরে চারশো টাকা টিকিট এন্ট্রি ফি, ঢুকলে ভিতরে খেলনা মেলনা আছে আর কি।
ওই পার্ক আর কি, চারশো টাকা দিয়ে ঢুকতে হয়।
হ্যাঁ, ওইটাতে ঢুকে লাভ নাই, টাকা খরচ করে।
ও আচ্ছা আচ্ছা, এমনি এইখানে নাকি একটা লেক আছে না, এটা কই?
আছে আছে ভিতরে।
ভিতরে, এটার ভিতরে। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। যেভাবে ভাবছি ওইভাবে না বিষয়টা। ভালো আছেন? বিষয়টা ওইভাবে না, এটা হচ্ছে যে জাস্ট একটা পার্ক আর কি। এই পার্কটা হচ্ছে যে, কাকা ভালো আছেন? দোস্ত কি করবে কও? কয় যে সাধারণ একটা পার্ক, এটা পিচ্চি পোলা বাহিনীর পার্ক, আমরা যে কি করবো কত? পিচ্চি পোলা বাহিনীর পার্কে আমরা যে কি করবো? এনে তো সব আছে নাকি ওই যে কি বাঘ ভাল্লুক খেলনা মেলনা বক্কা চক্কর আবি যাবি ওই যে দেখাই যেতেছে। এটা দিয়ে কি আমরা কি করবো? কি চট, ও চিড়িয়াখানা আছে এখানে, এটা কি? হ্যাঁ এটা কি? এই বাচ্চা পোলা বাহিনীর এত দূর আসছি কি এগুলা? কি আসছে রে পঞ্চটা ফয়েজলেক, ওই যে দাঁড়া দেই, এই হলো যে এটার অবস্থা। হ্যাঁ এটা দেখবার জন্য এত দূর আসছি। কি রে ভাই, এটা তো পুরাই বাচ্চা ফোলা বাহিনী। আমি ভাবছি কি না কি, নামই শুনছি। এটা কি ঘুমাইতেছে নাকি ঝিমাইতেছে? না দেখলাম ভাই, চইলা যাইতেছি, নাম শুনে আসছি, এখন দেখি যে সব বাচ্চাদের, অনেক দূর থেকেই আসছি। কি রে ভাই, কিছুই তো নাই এনে। হ্যাঁ আয় হায় হুদই, আহা কই আইলাম দের। আমরা ওই যে ওই দিক দিয়ে পাহাড়ে যেতাম, এটা বেটার হইতো না দোস্ত, হুদই আইলাম। ফয়েজলেক, ফয়েজলেক, সারা জীবন নামে শুনছি ফয়েজলেক, আরে ফয়েজলেক, যাক অভিজ্ঞতা হইলো। কিন্তু ভিতরে চারশো টাকা দিয়ে টিকিট কেটে বাচ্চা পোলা বানায় এগুলো দেখার কোনো মানে আছে? দুনিয়া আমগো দিকে কত পার্ক হয়ে রয়েছে, আমরা এনে আইছি তো ফয়েজলেক দেখার লাগে। এই যে আইছি এত দূর জানি কইরা ফয়েজলেক না আমি শুনছি, আজকে দেখলাম একদম সচক্ষে ফয়েজলেক। মুরব্বি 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 গাছ দেয়, আরে ফয়েজলেক রে, দোস্ত কয়টা বাজে রে? আমি ভাবছি যাক ফয়েজ লেকে আসছে, একটা লেক মেক থাকবো কি জানি কি। হ্যাঁ মানে ওই যে আমাদের যেমন ইতে ঢাকা কি জানি বলে হাতির ঝিল মাতির ঝিল এগুলার মতো একটা লেক মেক থাকবো বা একটা অবস্থান থাকবো। এখন দেখলাম যে হুদই ফয়েজ লেক তো মানে এটা একটা জাস্ট পুরো এরিয়ার নাম ফয়েজ লেক, আর ওই যে এর নামকরণ করে এরা একটা পার্ক দিয়ে দিছে। আর এখানে প্রচুর মানুষ ভিড় করে, এখানে মনে করেন যে কি এগুলা এ ধান্দামি করে আর কি। চারশো টাকা করে টিকিট, চিন্তাটা করছেন ভিতরে কি এমন আছে। এটা করা যেতে পারে, পাশে যে চিড়িয়াখানাটা আছে ওইটার ভিতরে ঢোকা যেতে পারে, যে চিড়িয়াখানার মধ্যে দেখার মতো কিছু একটা আছে, হ্যাঁ, বা শেখার মতো কিছু একটা আছে। কিন্তু ফয়েজ লেকে আমার মনে হয় না কিছু আছে, এটা জাস্ট বাচ্চাদের জন্য। দেখি আমরা হাইওয়েতে কোনো মসজিদে যে নামাজ টামাজ পড়ে নিব, নামাজটা পড়তে হবে আজকে জুমাবার, নামাজটা তো পড়তেই হবে। আমরা তো এই দিক দিয়ে আসি না, এদিক দিয়ে আসি, ও না এদিক দিয়ে না আসি, আরে রাস্তায় তো ভুলে গেছি। আহ এই যে বাইকটা যাওয়ার সময় দেখে গেলাম ওয়াশ করাইতে চাই।